টিকিট না পেয়ে ক্ষোভ, আস্থা শান্তনু সেনের। প্রাক্তন রাজ্যসভা সাংসদ এদিন বলেন, রাজ্যসভার টিকিট পাবেন তিনি ভেবেছিলেন, কিন্তু তা না পাওয়ার পর লোকসভার টিকিট পাওয়ার আশা তিনি করেছিলেন, কিন্তু তাও পাননি। তবে দল এবং দলের প্রতি তার আস্থা আছে বলেও জানান shantanu sen। Shantanu sen তিনি আশা করেছিলেন যে লোকসভা টিকিট পাবেন, তবে তার আগে রাজ্যসভার টিকিট পাওয়ারও আশা ছিল। আপনাদের মনে থাকবে রাজ্যসভার প্রাক্তন সাংসদ তিনি তৃণমূল কংগ্রেসের। তবে রাজ্যসভার জন্য যে নমিনেশন বা যাদের যাদের পরে সাংসদ করা হয় তাদের তালিকায় কিন্তু আমরা শান্তনু সেনের নাম দেখিনি। তারপরে shantanu sen তিনি ভেবেছিলেন হয়তো লোকসভার জন্য তাকে ভেবে রেখেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ লোকসভার তিনি টিকিট পাবেন, কিন্তু না, লোকসভারও তিনি টিকিট পান না। আর তাই কোথাও কি একটা ক্ষোভের সুর শোনা যাচ্ছে তার গলায়, প্রশ্ন থাকছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দল করি। তিনি আমাকে রাজ্যসভায় 2018 সালে পাঠিয়েছিলেন এবং আমি পরিসংখ্যান অনুযায়ী বলতে পারি যে আমি রাজ্যসভায় প্রাণপাত করে দলের জন্য কাজ করেছি, দলের হয়ে কথা বলেছি, বিজেপির বিরুদ্ধে উগ্রভাবে আন্দোলন করেছি, দল যা বলেছে সেই নির্দেশ পালন করেছি। সুতরাং ভালোভাবে কাজ করার পর হয়তো ভেবেছিলাম যে রাজ্যসভায় আবার পুনর্মনোনয়ন হবে, কিন্তু কোনো কারণে দল সেটা করতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে লোকসভাতেও স্বপ্ন দেখিনি তা নয়, যেহেতু পার্লামেন্টারি পলিটিক্সটা খুব মন দিয়ে করেছি, তাই হয়তো ভেবেছিলাম লোকসভাতে জায়গা হতে পারে, সেটা হয়নি। আমার নিশ্চয়ই মনে কিছুটা খারাপ লেগেছে, কষ্ট হয়েছে, কিন্তু আমি পাশাপাশি বলি, আমি তৃণমূল কংগ্রেসটা প্রথম দিন থেকে করি। আমি নিজের প্রফেশন বাদ দিয়ে বাকি সারা দিন রাজনীতির জন্য নিজেকে ডিভোট করি এবং এই তৃণমূল কংগ্রেস করতে গিয়ে 2001-এর বিধানসভা নির্বাচনে পোলিং এজেন্ট বসে সিপিএমের হাতে আমি বেধড়ক মার খেয়েছি। সুতরাং মনে কষ্ট থাকলেও নিশ্চয়ই করে আশা করে আশা হতে হলে কষ্ট তো লাগবে, কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক এবং দলের সেনাপতি হিসেবে সেই কষ্টকে চেপে রেখে দল যা দায়িত্ব দেবে এবং দল ও দলনেত্রীর ওপর পূর্ণ আস্থা এবং ভরসা রেখে দল যা দায়িত্ব দেবে আগামী দিনে নিষ্ঠার সঙ্গে একইভাবে সেই দায়িত্বই আমি পালন করব, মনে যত কষ্ট থাক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।